আমি বগা ইউনিয়ন মৎস্যজীবী দলের ভারপ্রাপ্ত সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছি। আজকে আমি আমার সজ্ঞানে জামাত গ্রহণ করে নিলাম, জামাতে যোগদান করিলাম।
হলো পরিবারভুক্ত রাজনীতি।
নেত্রকোনার মোহনগঞ্জ উপজেলায় ইসলামী আন্দোলন বাংলাদেশের উপজেলা সেক্রেটারি হাফেজ জোনায়েদ আহমেদ সহ শতাধিক নেতাকর্মী বাংলাদেশ জামায়াতে ইসলামীতে যোগদান করেছেন।
আমাদের সম্মানিত প্রধান অতিথি এবং প্রধান বক্তা মহোদয়, যারা আমাদের যোগদান অনুষ্ঠানে আসছেন ওনাদেরকে ফুলের মালা এবং রজনীগন্ধার শুভেচ্ছা দিয়ে বরণ করে নিচ্ছেন। আপনারা সবাই হাত তালি দেন।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার ভাই? এগুলো কি মানা যায় ভাই? মানে অনেকে বলতেছে এগুলো নাকি বিজয়ের আভাস। না ভাই, এটা আমার কোনো কথা না দর্শক। চরমোনাই এবং বিএনপি থেকে দলে দলে শত শত হাজার হাজার নেতাকর্মী দুধ দিয়ে গোসল করে জামাতে যোগ দিচ্ছেন। মানে এটা ভাই, এটা কি চরমোনাই আর বিএনপি মানে নিতে পারবে? এটা কোনো কথা? এখন জামাতের নেতাকর্মীরা তাদের শুভাকাঙ্ক্ষীরা বলতেছে যে না, এটা হলো বিজয়ের আভাস, জামাত আগামী সরকার গঠন করতে যাচ্ছে, এর জন্য তারা বিজয়ের আভাস পেয়েই চরমোনাই এবং বিএনপি ছেড়ে জামাতে যোগ দিচ্ছেন। দর্শক, এই বিষয়ে আমাদের কাছে অসংখ্য ভিডিও আছে, চলুন আমরা সেই ভিডিওগুলো একের পর এক দেখে সে পরে কথা বলবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ জালাল হাওলাদার, আমার পিতার নাম মোহাম্মদ আলী আহমদ হাওলাদার। আমি বগা ইউনিয়ন মৎস্যজীবী দলের ভারপ্রাপ্ত সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছি। আজকে আমি আমার সজ্ঞানে জামাত গ্রহণ করিয়ে নিলাম, জামাতে যোগদান করিলাম। আপনারা সবাই দাঁড়িপাল্লার পক্ষে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আমরা নেতাকর্মী এখানে বহু সত্তিনিক লোক আছি, তার সাথে আছে ছাত্রদল আছে, যুবদল আছে, মূল দল আছে, স্বেচ্ছাসেবক দল আছে, শ্রমিক দল আছে, পোস্ট পজিশন অনেকেই আছে। আমি আমরা আপনাকে লিস্ট দিয়েছি এবং পোস্ট পজিশন সাধারণ কর্মী বহু আছে।
মা বোনেরাও আছে। ঠিক।
কোনো পরিবারতন্ত্র রাজনীতি নয়। বাংলাদেশের যারা ইসলামের দোহাই দিয়ে যারা রাজনীতি করতেছে তারা হলো পরিবারভুক্ত রাজনীতি।
নেত্রকোনার মোহনগঞ্জ উপজেলায় ইসলামী আন্দোলন বাংলাদেশের উপজেলা সেক্রেটারি হাফেজ জোনায়েদ আহমেদ সহ শতাধিক নেতাকর্মী বাংলাদেশ জামায়াতে ইসলামীতে যোগদান করেছেন। রোববার রাত আটটায় মোহনগঞ্জ উপজেলা জামাতের কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে এ যোগদান অনুষ্ঠান সম্পন্ন হয়। যোগদানকারীদের মধ্যে উল্লেখযোগ্য হলেন ইসলামী আন্দোলনের উপজেলা প্রচার সম্পাদক হাফেজ ইসমাইল, চার নং মাঘান শিয়াধার ইউনিয়নের সভাপতি হাফেজ ওসমান গনি, উপজেলা সদস্য পলাশ মিয়া, মিজানুর রহমান, হাফেজ মোহাম্মদ শিবলি। নবাগত সদস্যদের ফুলের মালা দিয়ে বরণ করে দেন নেত্রকোনা জেলা জামাতের সেক্রেটারি অধ্যাপক বদরুল আমিন এবং নেত্রকোনা চার আসনের জামাত মনোনীত প্রার্থী আল হেলাল তালুকদার। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন মোহনগঞ্জ উপজেলা জামাতের আমির কাজী মোফাজ্জল হোসেন সবুজ, উপজেলা সেক্রেটারি জায়েদ হাসান সহ অন্যান্য নেতৃবৃন্দ।
আমাদের সম্মানিত প্রধান অতিথি এবং প্রধান বক্তা মহোদয়, যারা আমাদের যোগদান অনুষ্ঠানে আসছেন ওনাদেরকে ফুলের মালা এবং রজনীগন্ধার শুভেচ্ছা দিয়ে বরণ করে নিচ্ছেন। আপনারা সবাই হাত তালি দেন। এখানে বিএনপি, যুবদল, ছাত্রদল এবং অন্যান্য সব দলের নেতাকর্মীরা রয়েছেন। সময়।
বিএনপি ছেড়ে জামায়াত ইসলামীতে যোগদান করল প্রায় তিন শতাধিক নেতাকর্মী। কেরানীগঞ্জের কোন্ডা ইউনিয়নে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সেই চিত্র। জামায়াত ইসলামীর ঢাকা তিন আসনে মনোনীত এমপি প্রার্থী অধ্যক্ষ শাহিনুর রহমানের কাছে এই মুহূর্তে কিন্তু তারা যোগদান করছেন এবং ফুল দিয়ে কিন্তু বরণ করে নিয়েছেন সেই নেতাকর্মীদের। আমরা দেখতে পাচ্ছি সেই চিত্র।
স্যার, আপনি দীর্ঘ বছর পর্যন্ত বিএনপির রাজনীতি করেছেন, প্রায় চল্লিশ বছর, দীর্ঘ বছর বললে ভুল হবে। তো আপনি আজকের যোগদান করছেন আনুষ্ঠানিকভাবে বিএনপি মানে বাংলাদেশ জামাতে ইসলামের পক্ষে, এবং আপনার সাথে দেখলাম অনেক নেতা কর্মী রয়েছে, পোস্টের নেতা কর্মী, ছাত্র দল থেকে যুব দল, বিভিন্ন দলের লোকজন এখানে রয়েছে। আপনি কাইন্ডলি আপনি কাইন্ডলি বলবেন আপনার অনুভূতি এবং আপনার কারণটা কি?
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমার নতুন করে কিছু পরিচয় দেওয়ার নেই। আমি এ মাটির সন্তান। আমি ছাত্র দল থেকে আমার রাজনীতি শুরু করেছি। তারও পূর্বে উনিশশো সাতাত্তর সালে এই বাংলাদেশের ইতিহাসের মহানায়ক, জীবন্ত কিংবদন্তি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের খাল খনন কর্মসূচি, ওই মসজিদ বাড়িতে যে খাল খনন কর্মসূচি হয়েছিল, সেখানে আমি বানারীপাড়া ইউনিয়ন ইনস্টিটিউশন হাই স্কুলের ক্লাব। আমি রাজনৈতিক কোনো ফায়দা নেওয়ার জন্য রাজনীতি করি নাই। আমি রাজনীতি করেছিলাম শুধুমাত্র এই মা মাটি মানুষের জন্য।
আর যতদিন দেখেছি বিএনপি মা মাটি মানুষের পক্ষে কাজ করেছে, আমি সেই দলের একজন সৈনিক ছিলাম। আর আজকে আমার অবজারভেশন যে জিয়াউর রহমান যখন প্রয়াত হন, জিয়াউর রহমান মারা যাওয়ার সাথে সাথে অর্ধেক বিএনপি শেষ হয়ে যায় এবং বাকি অর্ধেক বিএনপি যখন খালেদা জিয়া এই আমাদের ছেড়ে চলে গেলেন, তখন অর্ধেক বিএনপি শেষ হয়ে গেল। পুরো বিএনপি যখন শেষ হয়ে গেল, বিএনপি নামক শুধু লেভেলটাই ছিল। আজকে সেই লেভেলের পিছনে আমি আর মিথ্যা মিথ্যাচারিতার সেই রাজনীতির সাথে আর সম্পৃক্ত রাখতে নিজেকে চাই না। আমি এই জন্য যে দলের মধ্যে লুটেরা আছে, যে দলের মধ্যে চাঁদাবাজ আছে, যে দলের মধ্যে মাদকসেবী আছে, যে দলের মধ্যে দখলবাজ আছে, এবং সেই দখলবাজ চাঁদাবাজদের কোনো বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হয় না, তাদের কোনো বিচার করা হয় না। এর জন্য আমি দেখলাম যে বাংলাদেশ জামায়াতে ইসলামী, তাদের মধ্যে কোনো মাদকসেবী নেই, তাদের মধ্যে কোনো চাঁদাবাজ নেই, তাদের মধ্যে কোনো লুটেরা নেই। তারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য জীব এবং ইসলামের জন্য তারা জীবন বাজি রেখে রাখে। তাই আমি আমি সেই সত্যের সৈনিক হওয়ার জন্য আজকে এখানে উপস্থিত হয়েছি। সবাইকে ধন্যবাদ।
দর্শক, আপনারা এখানে সেই ভিডিওগুলো দেখতে পেলেন যে চরমোনাই এবং বিএনপির নেতাকর্মীরা দুধ দিয়ে গোসল করতেছে, দুধ দিয়ে গোসল করে এরপরে হচ্ছে জামায়াত সদস্য ফর্ম পূরণ করতেছে, মানে জামায়াতে যোগ দিচ্ছেন। তো এই হলো অবস্থা আর কি ভাই। তো আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্ট, আসলে এগুলো কি বিজয়ের আভাস কিনা। মানে জামাতের নেতাকর্মীরা বলতেছে যে এগুলো বিজয়ের আভাস, জামাত সরকার গঠন করবে আগামী বারোই ফেব্রুয়ারির পরে। এরপরে হচ্ছে সরকার গঠন করে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেবেন তারা। এই কারণে বিজয়ের আভাস পেয়ে এই নেতাকর্মীগুলো আগে থেকে বুঝে গেছেন যে না আসলে জামাত ক্ষমতা আসতে যাচ্ছে, জামাত পাওয়ার আসতে যাচ্ছেন, জামাত চেয়ার আসতে যাচ্ছেন। এই কারণে তারা ওই আভাস পেয়েই দল পরিত্যাগ করতেছেন। এই হলো কথা। দেখ দর্শক, আপনাদের কি মন্তব্য, কি মনে হয় আপনাদের, আসলে কি এরকম কিছু ঘটতে যাচ্ছে আগামীতে? লিখে যাবেন আপনার মন্তব্য কমেন্টে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।